হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ঘটনা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী ছিলেন। তিনি কালের জবরদস্ত বুজুর্গ এবং আলেম হিসাবে খ্যাতি লাভ করিয়াছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি এমন এলেম হাসিল করিয়াছিলেন যাহা অন্য কেউ হাসিল করিতে অক্ষম, অথচ তিনি সেই এলেমের হেফাজতও করিয়াছিলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের প্রথম খবর জানিতে পাইলেন, তখন প্রকৃত তথ্য সংগ্রহের জন্য তিনি তাহার ভ্রাতাকে মক্কায় পাঠাইয়া দিলেন। মক্কা শরীফ আসিয়া যাবতীয় তথ্য সংগ্রহ করিয়া ভাইয়ের নিকট গিয়া রিপোর্ট দিলেন যে, আমি তাহাকে সৎ চরিত্র এবং সদ্য ব্যবহারের জন্য লোকজনকে উপদেশ দিতে দেখিয়াছি এবং তাহার নিকট এমন কিছু কালাম শ্রবণ করিয়াছি যাহা কবিতাও নয়, জ্যোতিষীর উক্তিও নয়। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংক্ষিপ্ত রিপোর্টে সন্তুষ্ট হইতে না পারিয়া স্বয়ং মক্কা শরীফে রওনা হইয়া সোজা হারাম শরীফে উপনীত হইলেন। তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতেন না। সন্ধ্যা পর্যন্ত তিনি ওই অবস্থায় কাটাইয়া দিলেন। সন্ধ্যাবেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাশ্রয় বিদেশি মেহমানকে সঙ্গে করিয়া আপন গৃহে লইয়া গেলেন। যেহেতু গরিব মুসাফির এবং অনাথদের সেবা করা তাহাদের স্বভাবজাত অভ্যাস ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির মেহমানদারি করিলেন, কিন্তু সে কে, কেনই বা মক্কা শরীফ আসিয়াছে, এইসব প্রশ্ন কিছুই তাহাকে করিলেন না। প্রভাতে তিনি আবার হারাম শরীফে আসিয়া উপস্থিত হইলেন এবং সারাদিন এইভাবেই কাটাইয়া দিলেন। তিনি হয়তো ভয়ে কাহার নিকট জিজ্ঞাসা করেন নাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত সাক্ষাৎ প্রার্থী লোকজন কাফেরদের অত্যাচার হইতে রক্ষা পাইত না। দ্বিতীয় দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবিলেন, লোকটি হয়তো আজও কাজ সারিতে পারে নাই, তাই তিনি আজও তাহাকে সঙ্গে করিয়া বাড়ি নিয়া গেলেন এবং খাওয়া শোয়ার ব্যবস্থা করিলেন। কিন্তু আদেও তিনি লোকটির আগমনের কথা কিছুই জিজ্ঞাসাবাদ করেন নাই। তৃতীয় দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে আবার বাড়ি লইয়া গেলেন এবং জিজ্ঞাসা করিলেন, ভাই, তুমি কি কাজে মক্কা শরীফ আগমন করিয়াছ? হযরত আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে কসম দিয়া বলিলেন, ভাই, সত্যকে গোপন না করিলে আমি বলিতে পারি। অতঃপর আলীর নিকট নিজের উদ্দেশ্য বর্ণনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তিনি নিঃসন্দেহে আল্লাহর নবী। সকালবেলা আমি তোমাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাইব, কিন্তু চতুর্দিকে শত্রুরা আগুন জ্বলিতেছে, তুমি আমার পিছন পিছন চলিবে।
ইতিমধ্যে শত্রু ভাবাপন্ন কাহারও সহিত সাক্ষাৎ হইলে আমার সঙ্গে চলার দরুন তোমার ক্ষতি হইবার আশঙ্কায় আমি পেশাব করিবার অথবা জুতা ঠিক করার ভান করিয়া বসিয়া পড়িব। তুমি কিন্তু আমার অপেক্ষা না করিয়া চলিতে থাকিবে। যাই হোক, ভোরবেলায় তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহিত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া উপস্থিত হইলেন এবং কিছুক্ষণ পর ইসলাম কবুল করিলেন। দয়াসাগর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসিবতে পড়িবেন ভাবিয়া ফরমাইলেন, আপাতত তুমি তোমার ইসলাম গ্রহণ প্রকাশ করিও না, বরং চুপি চুপি তুমি নিজের দেশে চলিয়া যাও। যখন আমরা জয়লাভ করিব তখন তুমি চলিয়া আসিবে। তিনি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই আল্লাহর কুদরতি হাতে আমার জান, তাহার কসম খাইয়া বলিতেছি, বেঈমান কাফেরদের সামনে চিৎকার করিয়া আমি কালেমায়ে শাহাদাত পড়িব। সঙ্গে সঙ্গে তিনি মসজিদে হারামে গিয়া উচ্চস্বরে পাঠ করিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা পড়িবা মাত্র চারদিক হইতে কাফেরগণ জড়ো হইয়া তাহার উপর ঝাঁপাইয়া পড়িল এবং বেদম মারপিট করিতে লাগিল। তিনি মরণাপন্ন হইয়া গেলেন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই। তিনি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষা করিবার জন্য তাহার উপর হাতছানি দিয়া শুইয়া পড়িলেন এবং বলিলেন, তোমরা ইহার উপর কি জুলুম করিতেছ? এই ব্যক্তি গেফার বংশের লোক, যাহা সিরিয়া যাওয়ার পথে অবস্থিত। এই ব্যক্তি মৃত্যুমুখে পতিত হইলে সিরিয়ায় তোমাদের যাবতীয় ব্যবসা বাণিজ্য বন্ধ হইয়া যাইবে। ইহাতে তাহাদের চৈতন্য হইল। যেহেতু একমাত্র সিরিয়ার ব্যবসায় তাহাদের যাবতীয় প্রয়োজন মিটত, তাই বাধ্য হইয়া তাহারা তাহাকে ছাড়িয়া দিল। পরদিন আবার হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তথায় গমন করিয়া সজোরে কালেমা পড়িতে লাগিলেন। আজও কাফেরগণ সমবেত হইয়া তাহার উপর অমানসিক অত্যাচার করিল। অবশেষে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হস্তক্ষেপে
তিনি সেই দিনও রক্ষা পাইলেন।
আরও এমন ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার পরিবার পরিজন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন।